আজকে আমরা আরেকটি নতুন প্রিপোজিশন নিয়ে এসেছি, সেটি হচ্ছে রাইটের পর কখন ইন বসে, কখন উইথ বসে, কখন অন বসে, সেই বিষয়ে আজকে আমরা জানব। আসুন দেখি এক্সাম্পল। দেখুন, এই সেন্টেন্সেও রাইট লেখা আছে, এই সেন্টেন্সেও রাইট লেখা আছে এবং এই সেন্টেন্সেও রাইট লেখা আছে। এখন প্রিপোজিশন কিন্তু আমাদের এখানেও বসবে, এখানেও বসবে, এখানেও বসবে। এখন দেখবো যে এই যে রাইট, এই রাইটের পর কোন প্রিপোজিশন বসে, ইন বসে কখন, উইথ বসে কখন, অন বসে কখন, সেটা দেখব। দেখুন, যদি শূন্যস্থানের পরে যদি শূন্যস্থানের পরে শুধু উপকরণ থাকে, শুধু উপকরণ, সেই ক্ষেত্রে বসবে ইন। দেখুন, এই লিখছে I write the letter in blood, তার মানে কি বলছে, আমি রক্ত দিয়ে কি লিখি, চিঠি লিখি। তার মানে শুধু উপকরণ, শুধু রক্ত বোঝাইছে, এই জন্য কি বসছে এখানে ইন। হ্যাঁ, যদি শূন্যস্থানের পরে, দ্বিতীয় আসেন, যদি শূন্যস্থানের পরে দেখেন যে উপকরণ আগে আর্টিকেল আছে, উপকরণের আগে আর্টিকেল, এখানে দেখেন পেন মানে কলম, কলম আগে কিন্তু আর্টিকেল আছে, এ আছে। যদি উপকরণের আগে আর্টিকেল থাকে সেই ক্ষেত্রে অবশ্যই এখানে হবে উইথ। তাহলে কি বললো, I write the sentence with a pen, তার মানে আমি কিন্তু একটি বাক্য লিখেছিলাম কি দিয়ে, কলম দিয়ে। তার মানে কি বোঝাইলাম যে যদি শূন্যস্থানের পরে শুধু উপকরণ থাকে তাহলে বসবে ইন। আর যদি দেখি যে না, উপকরণ আগে আর্টিকেল আছে, উপকরণ আগে কি আছে, এ আছে, মানে article, A N the article, তাই না, এ এন দি আর্টিকেল, যে উপকরণ আগে আর্টিকেল আছে সেই ক্ষেত্রে কি বসবে, উইথ বসবে। এখন আসি, যদি কোনো বিষয়ের উপরে লেখার কথা বোঝায়, যদি কোনো বিষয়ের উপর লেখার কথা বোঝায় সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই কী বসে, দেখে হোক, I write a composition on my motherland, তার মানে যদি কোনো বিষয়ের উপরে লেখালেখির করা লেখালেখি করা বোঝায় সেই ক্ষেত্রে কী বসে, অন বসে। তাহলে দেখেন I write a composition on my motherland, তার মানে কি আমি আমার মাতৃভূমির উপর একটি কী করছিলাম, কম্পোজিশন লিখি। তার মানে আমরা কিন্তু বুঝতে পারলাম যে রাইটের পর কখন ইন বসে, কখন উইথ বসে এবং কখন অন বসে। আরেকবার আমি ছোট্ট করে এনশিওর করে দিচ্ছি যে যদি শূন্যস্থানের পরে উপকরণ থাকে, শুধু উপকরণ থাকে তাহলে ইন হবে, আর যদি উপকরণের আগে আর্টিকেল থাকে তাহলে কী হবে, উইথ হবে। আর যদি দেখা যায় কোনো কিছুর উপর জেনারেল কম্পোজিশন আছে, প্যারাগ্রাফ আছে, এসি আছে, এর উপরে লেখালেখি করা বোঝায় বা কোনো বিষয়ের উপর লেখালেখি করা বোঝায়, সেক্ষেত্রে কী বসবে, অন বসবে। ওকে, আজকের বিষয়টা আমরা ক্লিয়ার।